তা নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs, তা তোমরা আজকে দেখো মুই ব্লগ ভিডিও বানাই নাও। তা আজকে মাছ পাইছি, দুইটি কালবাউস মাছ পাইছি আর একটা বাইম আছে, বাইমটি এক পোয়াত বেশি হবে, আর কালবাউস দুইটি একটা 1 কেজি হবে আর একটা আধা কেজি অল্প বেশি হবে। তা বন্ধুরা, আজকে এই দুটো ভিডিও দেখাম তোমাক। তা ভিডিও দুটো দেখলে ভাল লাগলে মোক কমেন্টত জানাবেন, আর মাছ এমন এমন বড় বড় মাছ খাবার মন গেলে মোক কমেন্টত করবেন, ফোন করবেন, তাহলে মুই তোমাক এমন বড় দুইটা আগত দেখো তোমরা কত বড় বড় মাছ। আর এমন এমন মাছ তো আমার এখানে মানে মারলে পাওয়া যায়, বড় বড় মাছ পাওয়া যায়। আর তা মোর আজকে এমন এমন দুইটি কালবাউস পাইছি, তা দুইটি কালবাউস মাছ, তা মাছ দুটি তো বাতুল সেই, আমরা খাবার নয়, মানে খাওয়া যায় কিন্তু আমরা খাই নাই, এই দুইটি মাছ আমরা খাই নাই, মানে সেই বাতুল, অল্প শোল নড়া নামা থাকলে ভাসি উঠবে। তা বাতুল কয় এই দুটি মাছক সেই, আমরা খাবার নয়। তা বন্ধুরা, তোমাক দেখা যাচ্ছে মাছ দুটি কালবাউস মাছ, মানে নাম, মাছটার নাম হচ্ছে কালবাউস। তাই দেখো একবারে কমলঘাটের মতো দেখা যায় সাইজটি। তা মাছটা দেখো তোমরা একবার কেমন কালা কিচকিচ করে। আর মাছটার বল স্বাদও সেই, বাতুল মাছের সেই, মানে বাতুল মাছের বল স্বাদ বল সেই নাগে। তাই দেখো মাছ দুটি মুই তোমাক দেখা দিচ্ছি, একটা মানে এক হাত, এক তালাটা চেপটা বেশি হয়েছে আর একটা অল্প খানিক ছোটো আছে, তা ছোটোটা আধা কেজি সাইজের হবে আর বড়টা 1 কেজি সাইজের হবে। তোমাক মুই বারে বারে মাছের সাইজ দুটি দেখা দিলুম। তা তোমরা মাছের সাইজ দুটি দেখলে ভাল লাগলে মোক কবেন কেমন লাগিল আর কেমন দেখা যায় মাছ দুটি আর কেমন মাছ দুটি দেখছেন। আমার নোকাল নদীত তো পাওয়া যায়। তাই দেখো আমার একদম নোকাল নদীর মাছ। আজকে মাছ মারি গেছে, তা মাছ অন্য মাছ পায় নাই, আজকে দুটি মানে বাতুল মাছে পাইছে। তাই এমন বাতুল মাছ তো আমরা খাবার নই, তার জন্য মুই আজকে তোমাক ভিডিওটা দেখা দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা দেখো তোমরা কায় কোট থেকে দেখছেন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মাছ দুটি দেখলে কবার পাবেন কেমন মাছ। আর মানে সবাই তো চেনে না, তার জন্য মাছটার নামটা কয়া দিলুম। আর তো দেখো তোমরা মোর মাছ দুইটি, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো মাছ দুটি দেখো একবার চোখ মানে টলটল করে দেখি দিচ্ছে, একদমই বল বত্তা মাছ দুইটি। আর মানে মারি আইলেক তো নগদেই, ওই জন্য। তা বন্ধুরা, ভিডিওটা ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।